দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকা তথা বাংলাদেশের মূল স্তম্ভের সাথে দক্ষিণবঙ্গের মানুষের একমাত্র সংযোগ সড়ক তথা পদ্মা সেতুর ওপারে। দক্ষিণবঙ্গের যে সকল সাধারণ আমার ভাইয়েরা এবং বোনেরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আপনারা দেখে থাকবেন গত মাসের 16 তারিখ, 16ই জুলাই কীভাবে গোপালগঞ্জে আলবদর আল শামসের বাচ্চারা গোপালগঞ্জে গিয়েছিল। আমি ধরে নিলাম তাদের রুটিন মাফিক কাজের জন্য তারা গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে তারা বঙ্গবন্ধুর নাম নিয়ে তাকে মুর্দাবাদ, তাকে উচ্ছেদ করার কথা যদি বলা হয়, তার কবর ভাঙার উদ্দেশ্যে তারা সেখানে গিয়েছিল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি শত্রু বাহিনী আপনার বাড়িতে গিয়ে আপনার বোনকে উদ্ধার করে বা তুলে নিয়ে যাওয়ার জন্য কথা বলে, তাহলে আপনি কি করবেন? চুপ করে বসে থাকবেন নাকি প্রতিবাদ করবেন? তদ্রূপ গোপালগঞ্জের মানুষ, সাধারণ মানুষ, তারা বঙ্গবন্ধুকে কীভাবে ধারণ করে আপনারা খুব ভালো করে জানেন। তারা যখন এই সকল আলবদর আল শামসের বাচ্চারা সেখানে গিয়ে বঙ্গবন্ধুর কবর ভেঙে ফেলার মতো কথা বলেছিল, ভিতরে ভিতরে যেহেতু তারা বঙ্গবন্ধুকে নিয়ে তাকে মুর্দাবাদ বলে হুঙ্কার দিয়েছিল, স্লোগান তুলেছিল, তার ফলশ্রুতিতে কিন্তু তারা সেই বাধার সম্মুখীন হয় এবং তাদের উপরে সাধারণ মানুষ রাগ ক্ষোভ ছাড়তে শুরু করে। এক পর্যায়ে কিন্তু সেখানে সেনাবাহিনী কর্তৃক তাদেরকে শেল্টার দিয়ে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয় এবং সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির বুকের উপর অস্ত্র চালিয়ে আমার গোপালগঞ্জের 11 জন ভাইকে তারা শহীদ করে দেয়, 11 জন ভাইকে তারা নির্মমভাবে হত্যা করে। আপনারা দেখেছেন কিভাবে আমার গোপালগঞ্জের এক ভাইকে রাস্তার মধ্যে ফেলে পিটিয়ে তার গলার মধ্যে পের পাড়া দিয়ে ধরেছে। যে ছবি দেখার পরে আমি বিস্মিত হয়েছি, যে বাহিনীকে দেখে আমি বুকের উপর হাত দিয়ে আমি মনে মনে চোখ বন্ধ করে যাদের জন্য আমি মন থেকে দোয়া করতাম, যে বাহিনীকে দেখলে পর আমি মনে করতাম এই বাহিনী শুধু আমার বাংলার শান্তি রক্ষা নয়, এই বাহিনী সারা বিশ্বের শান্তি রক্ষা মিশনে তারা অংশগ্রহণ করে এবং বিশ্বের বিভিন্ন দেশে তারা শান্তি প্রতিষ্ঠা করে। সেই বাহিনী কিভাবে আমার দেশের নিরস্ত্র বাঙালির বুকের উপর গুলি চালিয়ে তাদেরকে হত্যা করলো, নির্মমভাবে হত্যা করলো। জেলের ভিতরে থাকাকালীন যখন আমার কাছে মেসেজ যায় যে গোপালগঞ্জে সেনাবাহিনী সাধারণ মানুষকে হত্যা করেছে, বিমান থেকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করেছে, আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম এ বিষয়টি হয়তো সেনাপ্রধান জানেন না, কি তিনি জানেন? আপনারা কেউ জানেন কি? আগে একটু খোঁজ খবর নিতে হবে। এর মধ্যে আমি যখন বাইরে আসি, যখন জানতে পারলাম সেনাবাহিনী আইএসপিআর এর মাধ্যমে তারা বলতেছে গোপালগঞ্জে কোনো মরণাস্ত্র তারা ব্যবহার করে নাই, তাহলে এই সকল মানুষগুলো কীভাবে খুন হলো, কীভাবে তারা নিহত হলো? আমি আপনাদের কাছে বলে রাখি যে তারা বলতেছে পত্রিকায় আসা পাঁচজনের কথা, কিন্তু ভিতরে আমরা খবর পেয়েছি 11 জন মানুষ হত্যা হয়েছে। যে পাঁচজনের কথাই আমি বলি, যে পাঁচজন ব্যক্তি কিন্তু রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না, তারা ছিলেন কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কেউ দিনমজুর, সাধারণ শ্রমিক। এবার আমার দক্ষিণবঙ্গের মানুষের কাছে, আমার ভাইদের উদ্দেশ্যে আমি আরও একটু কথা বলতে চাই।
আজকে দেখবেন গোপালগঞ্জে এত মানুষকে হত্যা করার পরেও তারা 17টি মামলা তাদের বিরুদ্ধে দিয়েছে। প্রায় অর্ধ লক্ষ সাধারণ মানুষকে তারা আসামি করেছে। গোপালগঞ্জের প্রতিটি গ্রাম, প্রতিটি উপজেলা, প্রতিটি ওয়ার্ডে আপনি যেখানে যান না কেন, কোথাও কোনো সাধারণ পুরুষ মানুষ আপনি খুঁজে পাবেন না, সবাই গ্রাম ছাড়া, ঘর ছাড়া। কিন্তু সেখানে থাকা বিভিন্ন যে রাজনৈতিক দলের নেতারা রয়েছে, তারা কিন্তু বড় বড় গলায় মুখ করে বলে আমরা সাধারণ মানুষের জন্য রাজনীতি করি। তাহলে গোপালগঞ্জে এই নারকীয় ঘটনার পরে একজন সাধারণ মানুষকে কি দেখেছেন এই বিষয়ে প্রতিবাদ করতে? দেখেছেন কোনো সাংবাদিককে এই বিষয়ে লিখতে? দেখেছেন স্থানীয় কোনো ধরনের কোনো মানবাধিকার কর্মীদের বিষয়ে প্রতিবাদ জানাতে? কাউকে জানান নাই। কারণ এরা বিগত 15.5 বছর এই দল থেকে মধু আহরণ করেছে, মধু সংগ্রহ করে খেয়েছে। এই শেখ কবির বাহিনীর বিরুদ্ধে আমার প্রতিবাদ। আমি আপনাদের কাছে যারা দক্ষিণবঙ্গের, বিশেষ করে গোপালগঞ্জ, ফরিদপুর, বরিশাল, ঝালকাঠি সহ আমার দক্ষিণ অঞ্চলের যে সকল জেলাগুলো, বরিশাল বিভাগের যে সকল ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, আপনাদের একটি কথাই বলবো ভাই, আওয়ামী লীগ সরকার 15.5 বছর শাসন আমলে যদি টানা 15.5 বছর ক্ষমতা না থাকতো, এই পদ্মা সেতু জীবনে দেখা লাগতো না, এলিভেটেড এক্সপ্রেস দেখা লাগতো না, হাইওয়ে দেখা লাগতো না, কখনো মেট্রো রেল দেখা লাগতো না, দেশের এই অভূতপূর্ব উন্নয়ন কখনো দেখা লাগতো না। 15.5 বছর ক্ষমতা ছিল বলেই এই অভূতপূর্ব উন্নয়ন। তাই আমি দক্ষিণবঙ্গের মানুষের কাছে আমার এখন অনুরোধ থাকবে, আপনাদের কাছে আমার জোর হাত ধরে আমি অনুরোধ করে বলবো ভাই, গোপালগঞ্জে যে নারকীয় ঘটনা সশস্ত্র বাহিনী কর্তৃক ঘটেছে, নিরস্ত্র বাঙালির বুকের উপর অস্ত্র চালানো হয়েছে, তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। আমি আপনাদের কাছে বলবো, এই এক পদ্মা সেতুর ওসিলায়, শুধু এক পদ্মা সেতুর ওসিলায় যদি আপনারা বলেন আপনাদের এলাকায় কোনো সরকার উন্নয়ন করে নাই, আপনাদের কোনো রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ কিছুই দেয় নাই, আমি আপনাদের সেই কথাও মাথায় নিলাম, কিন্তু শুধুমাত্র এই একটা পদ্মা সেতু তো দিয়েছে। আপনারা জানেন এই একটা পদ্মা সেতুর জন্য দক্ষিণবঙ্গের মানুষের কিভাবে আমার বোনেরা ফেরির জন্য অপেক্ষা করতে করতে অ্যাম্বুলেন্সের মধ্যে বাচ্চা প্রসব করে দিয়েছে। বাচ্চা বেঁচে গেছেন, বাচ্চার মা বাঁচে নাই। এই পদ্মা সেতুর ওসিলায় হলেও দক্ষিণবঙ্গের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, ওই সকল দেশ বিরোধী রাজনৈতিক নেতা নামক যারা নিজেদেরকে দাবি করে সাধারণ মানুষের জন্য তারা রাজনীতি করে, সেই সকল নেতা নামক মানে ভিনদেশি যারা এই দেশে কায়েম করে তাদের অনুসারী হয়েন না। অন্ততপক্ষে এই পদ্মা সেতুর ওসিলায় হলেও নেত্রীর ডাকের জন্য আপনারা অপেক্ষা করুন, ঐক্যবদ্ধ হন, নিজেদের মধ্যে আলোচনা তৈরি করুন, যে কোনো মূল্যেই হোক, যে কোনোভাবেই হোক না কেন, এই পদ্মা সেতুর ওসিলায় হলেও নেত্রীকে প্রয়োজন, শেখ হাসিনাকে প্রয়োজন। একজন শেখ হাসিনাকে বাংলাদেশের উন্নয়নের জন্য, বাংলাদেশের উন্নয়নের ধারাবাহিকতার জন্য, এ সকল বিদ্রোহী দেশদ্রোহীদের শাস্তির জন্য, দেশদ্রোহীদের ফাঁসির জন্য তাকে বড্ড প্রয়োজন। তাই দক্ষিণবঙ্গের মানুষের কাছে আমি অনুরোধ জানাবো, জোর হাত ধরে আপনারা ঐক্যবদ্ধ হন।
আমরা আলবদর আল শামসের বাচ্চাদের এবং 53 বছর আগে পাকিস্তান বাহিনী যে এবাসে যে সকল নারীদেরকে ধর্ষণ করে বীজ রেখে গেছিল, সেই বীজে জন্ম নেওয়া যে সকল বাচ্চারা আজকে বড় বড় হয়েছে, তাদের শাস্তি নিশ্চিতের জন্য হলেও আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই সকল দেশবিরোধী সহ যারা এই বাংলাদেশকে চায় না, সে সকল বাহিনী সহ সকলকে শাস্তি নিশ্চিত করার জন্য আওয়ামী লীগের জন্য আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। এবং আপনার এলাকায় সে সকল সাংবাদিক নামক মোনাফেকের বাচ্চা, বিভিন্ন দলের নামক মোনাফেকের বাচ্চা, তারা নিজেদেরকে মানবাধিকার কর্মী বলে পরিচয় দেয়, সকল মোনাফেকের বাচ্চাদের নামে লিস্ট তৈরি করুন। তারা যেহেতু এর বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে পারে না, এর বিরুদ্ধে যেহেতু তাদের কলম চলে না, সেক্ষেত্রে তাদের সেই সকল এলাকাতে কোনো ধরনের গণমাধ্যম মানবাধিকার কর্মীর পরিচয় দেওয়া প্রশ্নই আসে না। তাদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার হতে হবে। সবার আগে মনে রাখবেন, সাধারণ মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে যে প্রতিবাদ করে তা অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।